নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে একাদশ ঘরে শুক্র গ্রহ থাকলে কি হয়, অর্থাৎ একাদশ ঘরে যদি আপনাদের শুক্র গ্রহ থাকে তাহলে জীবনে কী কী প্রভাব পড়ে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক জায়গা আপনারা মিস করে যাবেন, বুঝতে পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। শুক্র গ্রহ হল সৌন্দর্য, প্রেম এবং শৌখিনতার কারক গ্রহ। অন্যদিকে একাদশ যে স্থানটি সেটি সামাজিক সম্পর্ক, আকাঙ্ক্ষা, লাভ ইত্যাদির সাথে জড়িত। তাই যখন আপনার একাদশ স্থানে শুক্র থাকে তখন এটি আপনার স্বপ্ন বা আকাঙ্ক্ষা, মনের যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা পূরণ করবে, আপনাকে মানে ভ্রমণের সুযোগ দেবে, আপনার মধ্যে মানে সবসময় একটা শৌখিনতা, মানে ভোগ বিলাসিতা, শৌখিনতা, এরকম একটা চিন্তা ভাবনা আমার আপনার মনের মধ্যে সবসময় থাকবে এবং সেটি পূরণও হবে যদি একাদশ স্থানে আপনার শুক্র গ্রহটি থাকে। কিন্তু শুক্র গ্রহটি দেখতে হবে যে আপনার শুক্র গ্রহটি শুভ পজিশনে রয়েছে কি না, যে রাশিতে রয়েছে বসে, আপনার যে একাদশ গড় অনুযায়ী সে যে রাশিটি মানে ঘরটিতে যে যে রাশিতে গ্রহটি বসে রয়েছে সেই রাশিটি শুক্রের সাথে তার কী রকম সম্পর্ক, সেই রাশির অধিপতি যে গ্রহটি রয়েছে সেই গ্রহটির সাথে শুক্র গ্রহের কী সম্পর্ক, সেটি কি শত্রু সম্পর্ক না মিত্র সম্পর্ক, সেটিকেও দেখতে হবে। তাই শুক্র যদি খুব পজিটিভ হয়, নেগেটিভ না হয়, তাহলে তো খুব ভালো ফলাফল দেয় দিয়ে থাকে। তো সাধারণত আমি সেটা মানে জন্মকুণ্ডলী যদি আমরা আপনাদের বিচার করা যায় বা দেখা যায় তারপর মানে বলা যায়, কিন্তু সাধারণত একাদশ স্থানে থাকলে কি কি ফলাফল দিতে পারে সেটি আজকে আলোচনা করছি। সে বিষয়ে মোটামুটি একটা ধারণা আমরা পেতে পারি। তো আপনার একাদশ স্থানে থাকলে আপনার ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন পূরণ করবে, আপনার বিভিন্ন দেশ বিদেশে ভ্রমণের একটা সুযোগ করে দেবে, আপনাকে প্রচুর বন্ধু তৈরি করতে সাহায্য করবে আপনার। তারপর আপনার বিয়ের পর আর্থিক যে আপনার অবস্থার উন্নতি করবে এবং আপনার যে জীবনের সকল ক্ষেত্রে সৃজনশীলতা সেটি আপনার খুব মানে সেটিকে মানে সৃজনশীল যে হতে আপনাকে অনুপ্রাণিত করবে আপনার জীবনের ক্ষেত্রে। নবাংশ কুণ্ডলিতে একাদশতম ঘরে যদি আপনার শুক্র গ্রহ থাকে তাহলে আপনার করুণা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে ব্যবসায়িক ক্ষেত্রে লেনদেন, মানে যে কোনো বিষয়ে সকল চুক্তি, ভালো ব্যবস্থাপনার মানে মানে সেই সেটিকে আপনার খুব ভালো আপনার ফলাফল দিয়ে থাকে, আপনাকে খুব সম্মানিত করবে, আপনি খুব সম্মানিত একজন মানে ব্যক্তি হতে পারেন। সবার কাছে আপনি একটু প্রশং মানে প্রশংসা পাবেন বা খ্যাতি, নাম যশ খ্যাতি সেগুলি আপনার এনে দেবে আপনাকে। তা উচ্চ ক্ষমতায় মানে আপনার আপনার যে আপনি যে কাজই করে থাকেন না কেন আপনার একটা উচ্চ মানে ক্ষমতা থাকবে, সে সেই মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের তালিকায় আপনি থাকতে পারেন যদি আপনার একাদশ ঘরে শুক্র খুব পজিটিভ ভাবে থাকে, কোনো নেগেটিভ ফলাফল সেখানে না থাকে, তাহলে মানে আপনি জীবনে দ্রুত সাফল্যের প্রতীক হয়ে উঠবেন। একাদশ স্থানে শুক্র আপনাকে সম্পদ, প্রাচুর্য এবং সুখ আকর্ষণ মানে এইগুলিতে মানে আপনাকে খুব আকর্ষণ করবে সেই সেই সব বিষয়ের উপর। এটি আপনাকে আবেগ এবং বিলাসিতা অনুভব করাবে। এটি আপনার মানে অর্থ উপার্জনের ক্ষেত্রে মানে প্রচুর চেষ্টা তো আপনাকে করতে হবে, কিন্তু চেষ্টাতে আপনি সফলতা পাবেন। যদি আপনার সৃজনশীল ক্ষমতা থাকে তাহলে সুযোগ পেলেও আপনি সেগুলো কাজে লাগাতে পারেন। একাদশ ঘরে শুক্র থাকলে আপনার আরও অনেক বৈশিষ্ট্য থাকে, তবে সঠিক ফলাফল বুঝতে হলে এটি পুঙ্খানুপুঙ্খভাবে মানে আপনার যে জন্ম যে চার্টটি রয়েছে সেটি বিশ্লেষণ করা প্রয়োজন, তাহলে মানে বোঝা যাবে আর কি। একাদশ ঘরে শুক্রের তাৎপর্য এবং অধি মানে অধিকারী যে একাদশ ঘরে শুক্র থাকা যে ব্যক্তিগুলি সে সেগুলি সাধারণত মানে কীরকম টাইপের হয়ে থাকে। যেহেতু একাদশ স্থানে স্থান লাভের স্থান, এটি একটি অনুকূল অবস্থান, সেটা আমরা সবাই জানি। শুক্র যেহেতু রাজকন্যা হয়, আপনার ইচ্ছা পূরণ করবে খুব তাড়াতাড়ি। প্রেম এবং করুণার গ্রহ সেটি। শুক্র আপনাকে বিশ্ব ভ্রমণের সুযোগ প্রদান করবে। কুণ্ডলিতে একাদশ স্থানে শুক্র থাকলে আপনি আপনার ধারণাগুলিকে, আপনার মনের মধ্যে যে ধারণা চলবে সেগুলিকে সেগুলি ধারণাগুলিকে কেন্দ্রীভূত করে সকল স্তরে আয়ের জন্য সেগুলি ব্যবহার করতে সক্ষম হবেন আপনি। আপনার জীবনের সকল ক্ষেত্রে স্বাভাবিকভাবেই সৃজনশীল হয়ে উঠবে আপনার জীবনের সকল ক্ষেত্রেই।
এটি আপনাকে অবিশ্বাস্যভাবে শান্ত এবং প্রফুল্ল করে তুলবে। আপনার অনেক বন্ধু তৈরি হবে যারা আপনার ব্যবসার সম্প্রসারণের জন্য আপনার সাথে সহযোগিতা চাইবে। আপনার বন্ধু বান্ধব, আপনি সকলের সাথে খুব ভালোভাবে মিশতে পারবেন একাদশ স্থানে যদি শুক্র থাকে তাহলে। পারিবারিক অনুষ্ঠান বা সামাজিক সমাবেশে মানে আপনার বন্ধু বান্ধবের সাথে আপনাদের খুব ভালো একটা সম্পর্ক থাকবে। আপনি বন্ধু বান্ধবের সাথে মানে খুব ভালো আপনার মানে তারার তাদেরকে আপনি খুব প্রায়োরিটি দেবেন আপনার জীবনে। আপনার জীবনসঙ্গী আপনার জীবনে সম্পদ এবং সমৃদ্ধি এনে দেবে। তারপর আপনার একটি বিশাল মানে যৌতুক, মানে আপনি যদি ছেলে হয়ে থাকেন, বিশেষ করে ছেলে মেয়ে যাই হয়ে থাকেন না কেন, আপনার যদি একাদশ ঘরে শুক্র থাকে তাহলে আপনি বিয়ের পর একটা যৌতুক মানে খুব ভালো পরিমাণে একটা যৌতুক পাওয়ার একটা সুযোগ আপনার রয়েছে। তারপর টাকা পয়সার দিক থেকেও আপনার বিয়ের পর উন্নতির সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে। শুক্র যখন একাদশ স্থানে থাকে তখন আপনি ব্যবসায়িক ব্যবসা যদি করে থাকেন তাহলে আপনি খুব ভালো মানে নাম করতে পারবেন, ব্যবসার ক্ষেত্রে খুব ভালো উপকৃত হবেন আপনি ব্যবসা করে থাকলে। বা আপনি যদি কোনো ফার্মের সাথে যুক্ত থাকেন বা সেখানে যদি আপনি কোনো অর্থ ব্যয় করার জন্য কোনো চিন্তা ভাবনা করছেন, বা আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন, মহিলাদের আর্থিক প্রতিষ্ঠা থাকে, যে যেমন ধরুন প্রসাধনী, গৃহসজ্জার মানে আনুষঙ্গিক যে পোশাক আশাক সেগুলো বা এইসব সমস্ত জিনিস যদি মানে থেকে এসবের জিনিসের যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে আপনি খুব ভালো একটা মানে ব্যবসা ক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন। এবার আসছে যে একাদশ স্থানে শুক্রের ইতিবাচক প্রভাব কী। যখন শুক্র গ্রহ কোনো ব্যক্তির জন্মছকের একাদশতম ঘরে থাকে তখন এটি জাতকের জন্য সুখ মঙ্গল বয়ে আনে। সেটি আমি প্রথমেই বললাম। সৌভাগ্যের সাথে জাতকের জীবন সমৃদ্ধি, সাফল্য এবং প্রাচুর্যে ভরে ওঠে তাদের জীবন। এদের মধ্যে কয়েকটি যেমন ধরুন, যখন শুক্র মানে রাশি অনুসারে ধরুন আপনার একাদশ ঘরে শুক্র মেষ রাশিতে রয়েছে, বৃষ রাশিতে রয়েছে, সিংহ রাশিতে রয়েছে, ধনু রাশি বা কুম্ভ রাশিতে রয়েছে। অর্থাৎ ধরুন এই যে ধনু রাশি, মেষ রাশি, সিংহ সিংহ রাশি, কুম্ভ রাশি, এই সকল রাশিগুলির ঘরগুলি হচ্ছে আপনার একাদশতম ঘর। এই ঘরটিতে আপনার শুক্র গ্রহ রয়েছে।
তাহলে তখন একজন ব্যক্তির যে কোনো আপনার মনে যেমন স্বপ্ন বা ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকে, সেটি সাধারণত ভালো মানে ফলাফল দিয়ে থাকে এই রাশিগুলিতে থাকলে। তারপর আবেগ বা করুণা গ্রহ যেহেতু শুক্র একাদশ ঘরে থাকার কারণে আপনার তখন ব্যক্তি বিশ্ব ভ্রমণ করতে সক্ষম। আপনার যে ঘোরাফেরা যে মানে আপনার মানে বিশ্ব ভ্রমণে আপনার যে মানে বিভিন্ন জায়গায় আপনি ঘোরাফেরা যে আপনার ইচ্ছাটা সেটি সাধারণত পূর্ণ করে থাকে আপনার একাদশ ঘরে। একাদশ স্থানে শুক্র থাকা ব্যক্তিরা তাদের চিন্তা ভাবনাকে কেন্দ্রীভূত করতে পারে, সর্বস্তরে লাভ অর্জনের জন্য সেগুলি ব্যবহার করতে সক্ষম হয়। তারা যখন তরুণ থাকবেন, মানে একাদশ স্থানে শুক্র থাকা ব্যক্তিরা তরুণ বয়সে থাকাকালীন তারা সবচেয়ে বুদ্ধিমান এবং সৃজনশীল হয়। একাদশ ঘরে শুক্র থাকলে একজন ব্যক্তির স্বভাব অত্যন্ত বন্ধুসুলভ হয়ে থাকে। সেটা আমি প্রথমেই বললাম যে আপনার বন্ধু বান্ধবের সংখ্যা বেশি থাকবে, উচ্চ শীত মানে উচ্চ মানে বিলাসিতা বা মানে আপনার মনে খুব মানে উচ্চাকাঙ্ক্ষা যেটাকে বলে সেটি থাকবে। তাছাড়াও অনেক ব্যক্তি আপনার সাথে কাজ করবে, মানে আপনার কর্মসূত্রে আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা ক্ষেত্রে আপনার আয় তো বৃদ্ধি পাবে, সেই সুবাদে আপনার অনেক লোকের সাথে যোগাযোগ ক্ষমতা বাড়বে বা আপনার সাথে কাজ করতেও চাইবে অনেক ব্যক্তি। ফলস্বরূপ এই ব্যক্তির মানে অসংখ্য সুযোগ থাকবে, আপনার কর্মক্ষেত্রেও আপনার অসংখ্য সুযোগ আসবে। একাদশ ঘরে শুক্রের অবস্থান মানে যদি থাকে তাহলে সেই সমস্ত ব্যক্তিদের বিবাহ থেকে অথবা তাদের স্ত্রীর সহায়তা আর্থিকভাবে লাভবান হতে পারেন। আমি প্রথমেই বললাম যারা জীবনে প্রচুর সম্পদ এবং সাফল্যের দিকে পরিচালিত হতে পারে তারা এই ধরনের ব্যক্তি বিশাল যৌতুক পেতে পারেন। তাদের স্ত্রীর সহায়তা এবং শ্রম দিয়ে সম্মানজনক অর্থ উপার্জন করতে পারে। উভয় মানে ক্ষেত্রে সে মানে তারা আর্থিক পরিস্থিতির মানে খুব উন্নতি হয় তাদের একাদশ করে যারা যাদের শুক্র থাকে, মানে তাদের এই যে মানে অর্থ অর্থনৈতিক দিক থেকে মানে অর্থ বৃদ্ধির ক্ষেত্রে খুব সহায়তা করে সেটি। একাদশ ঘরে শুক্র থাকলে তারপর যেটি হয় তারা খুব উপকারী টাইপের হয়, তারা খুব পরোপকারী টাইপের হয়। তারপর ওরা খুব ভাগ্যবানও হয়ে থাকে। এই মানে এই স্থানে থাকা শুক্র থাকলে তারা লোকের মনোমুগ্ধকর ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকে। মানে অন্য লোকের অন্য লোকেরা তাদের মানে তাদের ব্যবহারে খুব মানে অন্যরা খুব আকৃষ্ট হয়ে পড়ে তাদের ব্যবহারে।
তারপর যেটি হচ্ছে, একাদশ স্থানে শুক্র থাকলে তারা খুব হাসি খুশি, উৎসাহিত, মানে প্রাণোচ্ছল টাইপের হয়ে থাকে আর কি। তারা মানে তারা খুব মানে সবার সাথে মিশতে পারে, হাসি খুশি, মানে খুব মানে এরকম টাইপের একটা হয়ে থাকে। সাতাশ বছর জীবনযাপনের পর ওই ধরনের ব্যক্তিরা জীবনে একটু পরিবার হোক, বন্ধুবান্ধব হোক বা অর্থনৈতিক দিক থেকেও সেই সাতাশ বছর বয়সের পর থেকে কেরিয়ারের দিক থেকে খুব ভালো একটা লাভের সুযোগ তারা পেয়ে থাকে। তারপর আসছি, একাদশ ঘরে শুক্র যদি নেগেটিভ হয় তখন কি হয়, বা দুর্বল অবস্থানে থাকে তখন কি হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র একাদশ ঘরে যদি দুর্বল অবস্থানে অবস্থান করলে জাতকের মধ্যে বস্তুগত সম্পদ মানে বস্তুগত সম্পদ এবং আনন্দের জন্য অত্যধিক আকাঙ্ক্ষার সৃষ্টি হতে পারে। মাঝে মাঝে স্বার্থপর মনোভাব তৈরি হতে পারে তাদের মনে। এটি যা জাতক জাতিকাদের সম্পদ অর্জন এবং বস্তুগত আনন্দ উপভোগ করতে বাধার সৃষ্টি করে। তারা তারা খুব মানে তারা সবসময় আনন্দ উপভোগ করতে পারবে না, আবার মানে কীরকম একটা টাইপের থাকে, ওনারা মনমরা টাইপের হতে পারে যদি নেগেটিভে অবস্থান করে। যখন শুক্র একাদশ ঘরে থাকে নেগেটিভে, তখন সেই সমস্ত জাতক জাতিকাদের লোকের সাথে বিশেষভাবে মানে অন্য লোকের সাথে চলাফেরার ক্ষেত্রে খুব সতর্ক থাকা উচিত। আর্থিক লাভের জন্য তাদের মধ্যে কেউ কেউ মানে অন্য লোকের সাথে অন্য লোকের মানে পছন্দের নাও হতে পারেন, এইরকম একটা, বা ওরা খুব মানে স্বার্থপর টাইপের হয়ে থাকে, তো তাই বিভিন্ন টাইপের সমস্যাতেও পড়তে পারেন একাদশ ঘরে শুক্র যদি নেগেটিভে থাকে। তারপর মানে তাদের যে সম্পত্তির দিক থেকে হোক বা অন্য কোনো ব্যবসা ক্ষেত্রে হোক, তাদের যে মানে ইচ্ছে মতো ঠিকঠাক মতো কাজকর্ম সেগুলি হবে না যদি নেগেটিভে থাকে। মানে পজিটিভে থাকলে যেগুলো হবে, নেগেটিভ থাকলে তার উল্টোটা হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। একাদশ ঘরে শুক্রের অবস্থান একজন ব্যক্তির পেশাগত জীবন সাধারণত ভাবমূর্তি এবং অন্তর্ব্যক্তিত্ব সম্পর্কের উপর গভীরভাবে কিন্তু প্রভাব ফেলতে পারে। তাই যদি ধরুন যাদের মানে লগ্ন অনুযায়ীও সেটা কিছুটা ডিপেন্ড করে। যেমন ধরুন মেষ লগ্নের যদি কোনো জাতক বা জাতিকা থেকে থাকেন, তাহলে মেষ লগ্ন মেষ লগ্নের জাতক জাতিকা, এই জাতক জাতিকার ক্ষেত্রে যদি একাদশ করে মেষ লগ্ন সাপেক্ষে একাদশ ঘরে যদি শুক্র থাকে, তাহলে সেটি সাধারণত কী মানে কীরকম ফলাফল দিয়ে থাকে? ব্যক্তিত্ব, সুস্বাস্থ্য এবং পেশাগত সাফল্যের প্রতিনিধিত্ব করে সে সেই সময়। ওই ব্যক্তিরা আকর্ষণীয়, প্রাণবন্ত এবং অন্য মানে সে যদি ছেলে হয় তাহলে তার যে বিপরীত লিঙ্গে অন মানে বা মেয়ে হয় তার যে বিপরীত লিঙ্গ মানে লিঙ্গের যে ব্যক্তিরা রয়েছে সেই সমস্ত মানুষের প্রতি একটু বেশি আকৃষ্ট হয়ে পড়ে যদি মেষ লগ্ন সাপেক্ষে হয়ে থাকে। এবার আসছি বৃষলগ্ন, যাদের বৃষলগ্ন রয়েছে, বৃষলগ্নের যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে যদি আপনার বৃষলগ্ন সাপেক্ষে যদি একাদশ ঘরটিতে শুক্র থাকে তাহলে কি হবে? তাহলে এটি ব্যক্তিকে খুব ধনী করে, সুশিক্ষিত করে এবং দানশীল করে থাকে। মানে তাদের মনের মনে একটা দানশীল প্রবণতা থাকে তাদের মনে। তারা বিনোদন এবং শিল্প জগতে খুব সাফল্য অর্জন করতে পারে। যাদের মিথুন লগ্ন, তাদের ক্ষেত্রে যদি মিথুন লগ্নের লোকের ক্ষেত্রে ক্ষেত্রে যদি একাদশ ঘরে শুক্র থাকে কোন আপনার জন্মকুণ্ডলিতে, তারা অত্যন্ত বুদ্ধিমান ও ধার্মিক প্রকৃতির হয়ে থাকে। এই ব্যক্তিরা মিডিয়া, সঙ্গীত, লেখালেখি, মানে যে কোনো ধরনের যেমন সাংবাদিকতা বা প্রকাশনা এবং নেতৃত্বের মানে যে কোনো কাজে নেতৃত্ব দিতে পারে এবং তারা নাচ গানের মাধ্যমেও সফল হন, তারা খুব নাম করে থাকেন। এছাড়াও তারা ভালো বক্তৃতা দিতে পারেন। তাকে একজন রাজনৈতিক সেলিব্রিটি করে তোলার সম্ভাবনা রাখে মিথুন লগ্ন সাপেক্ষে যদি একাদশ ঘরে শুক্র থাকে। এবার আসছি কর্কট লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের যদি একাদশ ঘরে শুক্র থাকে কর্কট লগ্ন সাপেক্ষে, সেক্ষেত্রে ব্যক্তিরা তাদের পেশা এবং কর্মজীবনের জন্য সুখী, আর্থিকভাবে নিরাপদ এবং স্বীকৃত হতে পারে এবং এই ধরনের ব্যক্তি খুব অল্প বয়সে বড় কিছু মানে কিছু অর্জন করতে পারেন এবং এই অবস্থানে শুক্র কাউকে একজন সুপরিচিত এবং সমৃদ্ধশালী মানে ব্যক্তিতে পরিণত করতে পারে। শিল্প জগতে যদি আপনারা থেকে থাকেন তাহলে খুব সহায়তা করবে সেক্ষেত্রে। সিংহলগ্নের ক্ষেত্রে যদি আপনার সিংহলগ্ন হয়ে থাকে এবং একাদশ ঘরে শুক্র থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে একজন জাতককে একজন সফল গায়ক বা অভিনেতা করে তুলতে পারে। তবে এই ব্যক্তিরা তাদের অহংকার এবং খারাপ অভ্যাসের কারণে সমস্যায় পড়তে পারেন বা কষ্ট পেতে পারেন। কন্যা লগ্নের ক্ষেত্রে কি হয়? কন্যা লগ্নের ক্ষেত্রে যদি একাদশ ঘরে শুক্র থাকে, জ্যোতিষশাস্ত্র অনুসারে একজন ব্যক্তি ভ্রমণ, শিল্প, দূতাবাসের কাজ, অভিবাসন, পর্যটন, বিমান চালনা সহ অন্যান্য ক্ষেত্রে কাজ করে অর্থ উপার্জন করতে পারে। এছাড়াও কিছু ব্যক্তি আমদানি রপ্তানি, গয়না এবং মুদ্রা শিল্পে সফল এবং সমৃদ্ধি অর্জন করতে পারে। তুলা লগ্নের ক্ষেত্রে কি হয়? তুলা লগ্নের ক্ষেত্রে যদি আপনার তুলা লগ্ন, তাহলে আপনার কুষ্ঠিতে আপনার একাদশ ঘরে শুক্র রয়েছে, আপনি বিপরীত লিঙ্গের ব্যক্তির থেকে মাধ্যমে সুখ উপভোগ করতে পারবেন। একাদশ ঘরে শুক্রের প্রভাবে আপনার বিবাহের ভবিষ্যৎ যেটা সেটা সেটা খুব ভালো হবে। মানে আপনার ভবিষ্যৎ, আপনি যদি এখনও বিবাহিত না হয়ে থাকেন, আপনার বিবাহিত জীবন খুব সৌভাগ্য, জীবনে খুব সৌভাগ্য বয়ে আনবে। এই ব্যক্তিরা খুব ভালো মানে আয় করতে পারে, মানে ইনকামের ক্ষেত্রটা দেখলে খুব ভালো ইনকামও করতে পারে। বৃশ্চিক লগ্নের জন্য যদি আমরা বলি, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বিভিন্ন ধরনের আরাম, আয়েশ এবং বিলাসিতা উপভোগ করার সুযোগ করে দেয় এই একাদশ ঘরের শুক্র। পাশাপাশি তাদের সন্তানদের সাথেও খুব ভালো সম্পর্ক থাকে, ওদের খুব বাধ্য হয়ে থাকে। ধনুলগ্নের ক্ষেত্রে কী হয়ে থাকে? ধনুলগ্নের ক্ষেত্রে শুক্র গ্রহের অবস্থান একাদশ ঘরে থাকলে ব্যক্তিকে অল্প বয়সে বিখ্যাত এবং ধনী করে তোলার সম্ভাবনা রাখে। এই ব্যক্তিদের খেলাধুলা এবং বিনোদন ব্যবসায় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। মকর লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে একাদশ ঘরে যদি আপনার শুক্র থাকে, আইনি বিষয়ে আপনাকে খুব সাহায্য করতে পারে এবং আপনার মানে তাদের মানে প্রতি আপনার প্রতিপক্ষ যদি আপনার প্রতিপক্ষকে মানে পরাজয় পরাজিত করতে আপনি পারবেন। এছাড়াও নকশা এবং বিজ্ঞাপন শিল্পে আপনি খুব সাফল্য পেতে পারেন। কুম্ভ লগ্নের ক্ষেত্রে যদি একাদশ গড়ে আপনার শুক্র থাকে তাহলে তাদের কিন্তু দ্বিতীয় বিবাহের সম্ভাবনা থাকতে পারে। আপনার বয়স যখন বাইশ বা আটাশ বছর হবে তখন আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। এই ব্যক্তিরা অংশীদারিত্বের ব্যবসা থেকে প্রচুর লাভবান হতে পারেন। এবার আসছে যে মীন লগ্নের যে জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে একাদশ ঘরে শুক্র থাকলে তারা বিয়ের পরে ধনী এবং সমৃদ্ধশালী হয়ে উঠতে পারে। এছাড়াও আপনি আপনার শ্বশুর বাড়ির বা আপনার পরিবারের ব্যবসা থেকে আর্থিকভাবে লাভবান হতে পারেন। একাদশ করে শুক্র থাকা ব্যক্তিরা গ্ল্যামার, অভিনয়, গান, মডেলিং এবং মিডিয়া ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে পারেন। এবার কথা হচ্ছে যে এবার তো আলোচনা হলো যে একাদশ করে শুক্র থাকলে কোন লগ্ন সাপেক্ষে আপনার যদি কোন একাদশ করে শুক্র থাকে তাহলে কি হবে। এবার আসছে যে প্রতিকার। আপনার যদি শুক্র একাদশ করে থেকে থাকে এবং নেগেটিভে থেকে থাকে তাহলে আপনারা কী কী প্রতিকার করতে পারেন। প্রতিকারের ক্ষেত্রে যদি তে আসা যায় তাহলে আপনার বাড়ির উঠোনে একটি তুলসী গাছ রাখুন, নিয়মিত সেটিতে পুজো করুন বা জল অর্পণ করুন। হীরার রত্নপাথর যদি সম্ভব হয় তাহলে পড়ুন। বৃশ্চিক ও মীন রাশির লগ্নের জাতক জাতিকারা ছাড়া, যারা বৃশ্চিক বা মীন লগ্নের জাতক জাতিকা রয়েছে তাদের ক্ষেত্রে, মানে তাদেরকে ছাড়া অন্য লগ্নের জাতক জাতিকারা যদি হীরার আংটি পরতে পারেন তাহলে বা হীরার রত্নপাথর ধারণ করতে পারেন তাহলে খুব ভালো ফলাফল আপনারা পেতে পারেন। সাদা বা ক্রিম রঙের পোশাক বা জুতো পরার কথা বিবেচনা করুন, সেটি পরলে খুব ভালো হবে। শুক্রবার থেকে মানে প্রত্যেক শুক্রবার আপনি যদি প্রত্যেক দিন না পারেন তাহলে প্রত্যেক শুক্রবার করতে পারেন সেটি। সাদা গাভী পালন করতে পারেন, মানে সে পালন প্রত্যেক দিন করতে পারেন যদি সম্ভব হয়, যদি না পারেন তাহলে শুক্রবার দিন সেটিকে খাওয়াতে পারেন। আরেকটি বিকল্প হলো যদি সম্ভব হয় তাহলে আপনি একটি সাদা গাভী দান করুন যদি সম্ভব হয়। রূপার কোনো আংটি পরতে পারেন অথবা রূপ মানে রূপো দিয়ে কোনো একটা চেন ব্যবহার করতে পারেন বা রূপোর কোনো গয়না তৈরি করে করতে পারেন বা রূপার কোনো মূর্তি তৈরি করতে পারেন, সেটি আপনার ঘরে রাখা খুব ভালো। সাতাশটি দানা অভ্র, চিনির মিছরি, কর্পূর এবং সাদা ফুল দিয়ে একটি সাদা কাপড়ে বেঁধে আপনার বাড়িতে সংরক্ষণ করুন। আপনার বাড়িতে সুগন্ধি সাদা ফুলের গাছ লাগান এবং ফুল ব্যবহার করুন। শুক্রবারে আপনার সর্বদাই মানে দই খেতেও পারেন, আবার দানও করতে পারেন, সেটি আপনার খুব ভালো হবে। বা সাদা পোশাক পরতে পারেন, বিশেষ করে শুক্রবার দিন সেটি করা, বা সুগন্ধি বিভিন্ন ধরনের পারফিউম আপনারা ব্যবহার করতে পারেন শুক্রবার দিন করলে খুব ভালো। অ্যালকোহল, তামাক, সিগারেট, নেশাজাতীয় দ্রব্য এড়িয়ে চলাই খুব ভালো যদি শুক্রকে অ্যাক্টিভ করতে চান তাহলে। পাঁচ শুক্রবার পাঁচটি ছোট বাচ্চা মেয়েকে ক্ষীর খাওয়াতে পারেন বা সাদা চিনির মিছরি খাওয়াতে খাওয়ালে খুব ভালো হবে। মন্দিরে কোনো ভালো দই বা ঘি দিয়ে কোনোটা মানে ঘি দই দান করতে পারেন বা খাওয়াতে পারেন বাচ্চাদের। আর যদি সেটা না হয়, সেটা তো সম্ভব না হয়, সম্ভব যদি হয় তাহলে ঘি দিয়ে কোনো প্রদীপ জ্বালাতে পারেন শুক্রবার দিন। লক্ষ্মী দেবীর আরাধনা করতে পারেন, বিশেষ করে কোনো লক্ষ্মী মন্দিরে যদি আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন শুক্রবার দিন, তাহলে শুক্র অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য এবং এতক্ষণ সময় ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।